জেগে গেছে জনতা, আর তাই ভয় পেয়েছেন মমতা। Sandeshkhali কাণ্ড নিয়ে যা চলছে তা রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশকে কাঁপিয়ে দিয়েছে, আর তার ফলে প্রবল অস্বস্তিতে পড়েছে এই রাজ্যের শাসক দল। এতদিন তাদের অনুপ্রেরণায় তাদের দলের নেতারা সেখানকার মা বোনেদের ইজ্জত সম্ভ্রম নিয়ে যা করছিল তা একে একে সামনে এসেছে এবং সেখানে মিডিয়ার ভূমিকা ছিল কিন্তু অগ্রগণ্য। তবে সব মিডিয়া নয়, কিছু হাতে গোনা ইউটিউব এবং অবশ্যইভাবে হাতে গোনা টিভি চ্যানেল, তারা কিন্তু এই এক্সপোজটা করেছে। ফলে Sandeshkhali র এই ঘটনার পরে আর কিন্তু রাজ্য রাজনীতিতে নিজেদের রাজপাট টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না। ফলে হুঁশিয়ারিটা আগেই ছিল, সংবাদ মাধ্যম তোমরা যারা Sandeshkhali কে এক্সপোজ করছো, Sandeshkhali র মা বোনেদের জ্বালা যন্ত্রণার কথা তুলে নিয়ে আসছো, মুখটা বন্ধ করো। যেসব ইউটিউবার করছো মুখটা বন্ধ করো, ইঙ্গিতটা দিচ্ছিলেন। কিন্তু আমরা পাগল, আমরা নাছোড়, আমরা ছাড়বো না। এই ঘটনা দেখার পরও চোখ বন্ধ করে আমরা থাকতে পারি না। আর সেই দায় দায়িত্ব নিয়ে যে সাংবাদিকরা Sandeshkhali র বুকে পড়ে আছেন, সেখানকার মা বোনেদের জ্বালা যন্ত্রণা দুঃখের কথা সারা পৃথিবীর সামনে নিয়ে আসছেন, আজ তাদের মধ্যে অন্যতম পুরোধা রিপাবলিক বাংলার সাংবাদিক Santu Pan, তাকে গ্রেপ্তার করলো সেখানকার পুলিশ। যে পুলিশ অপদার্থ ব্যর্থের মতো সেখানে শেখ শাহজাহানের মতো দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে পারে না, বরং তাকে আশ্রয় প্রশ্রয় দেয়, সেখানকার সাধারণ অধিবাসীরা অভিযোগ করে। সেই বীরপুঙ্গব পুলিশ তারা আজকে সাংবাদিক সন্তু পানকে গ্রেপ্তার করলো এবং যেভাবে গ্রেপ্তার করলো সেটাও কিন্তু নাটকীয়তায় মোড়া। তবে একটা কথাই বলা যেতে পারে যে এই কাজের ফলে ভয় পেয়েছে এবং ভয় পেয়ে চূড়ান্ত রকমের দমন পীড়নের দিকে হাঁটতে বাধ্য হচ্ছে এই শাসক। ফলে বলা যেতেই পারে শাসকের গদিটা কতখানি টলমল করছে এই ঘটনার মাধ্যমে কিন্তু প্রমাণ করে দিল। সমস্ত ঘটনা কি হয়েছে সাংবাদিক সন্তু পানের সঙ্গে আপনাদের সামনে নিয়ে আসবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু বাংলায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, Sandeshkhali কাণ্ড নিয়ে কিন্তু সারা সারা বিশ্বকে, সারা দেশকে জানানোর অঙ্গীকার যারা করেছিলেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে Republic Bangla এবং টানা কভারেজ করে যাচ্ছে Republic Bangla. এবং রিপাবলিক বাংলার Santu Pan, সেই Santu Pan সাংবাদিক, তিনি কিন্তু নিরলস পরিশ্রম করে চলেছেন, সেখানে যাচ্ছেন, মা বোনেদের সঙ্গে কথা বলছেন। ফলে খুব স্বাভাবিকভাবে শাসক ভয় পেয়ে গেছে এবং ভয় পেয়ে যাওয়ার ফলে এক মিথ্যা অভিযোগে, মিথ্যা মামলায় ফাঁসিয়ে নাটকীয়ভাবে টেনে হিঁচড়ে সন্তু পানকে আজকে গ্রেপ্তার করলো সেখানকার পুলিশ। কি ঘটনা ঘটেছিল যেটুকুনি এখনো অবধি জানতে পারছি, কেননা তিনি গ্রেপ্তার হয়েছেন, সন্তু পানের সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ হয়নি, পুরো ঘটনা জানতে পারছি না, কিন্তু ওখানে যেসব সাংবাদিক বন্ধু রয়েছেন সেইখান থেকে যেটুকুনি খবর পাচ্ছি বা রিপাবলিক বাংলার মাধ্যমেও যেটুকুনি খবর পাচ্ছি সেটা মারাত্মক চমকে দেওয়ার মতো।
আজকে Santu Pan যে কিছু একটা হতে চলেছে, তাকে যে গ্রেপ্তার করা হতে পারে, এই ইঙ্গিতটা আগেই পেয়ে গিয়েছিলেন। যথারীতি অন্যান্য দিনের মতো আজকে কিন্তু তিনি পৌঁছে গিয়েছিলেন Sandeshkhali এবং সেখানে বিভিন্ন বিভিন্ন জায়গায় গিয়ে যারা নির্যাতিতা, যারা নিপীড়িত হয়েছেন তাদের সঙ্গে কথা বলে সত্যটা তুলে আনছিলেন। এরপর Sandeshkhali এলাকা বারবার বলছে সেটা কিন্তু কয়েকটা দ্বীপের সমষ্টি, ফলে সেখান থেকে ফেরত আসতে গেলে স্পিড বোটে করে বা নৌকা করে আসতে হয়। এবার তিনি যখন তার কাজটা শেষ করে সেদিক থেকে আসার চেষ্টা করছেন, তাকে বিশাল পুলিশ বাহিনী কিন্তু ঘিরে ফেলে এবং সেই জায়গা থেকে তাকে নাকি নড়তে দেওয়া হয় না। এই অবস্থায় Santu Pan জিজ্ঞেস করেন যে কি এমন ব্যাপার হচ্ছে যে তাকে নড়তে দেওয়া হচ্ছে না। প্রায় 3 থেকে 4 ঘন্টা সেখানে তাকে দাঁড় করিয়ে রাখা হয় এবং শেষে Santu Pan ঠিক করেন যে তিনি পাবলিক ট্রান্সপোর্টে চাপবেন এবং তিনি সেখান থেকে নৌকা করে রওনা হন। তিনি ধামাখালির উদ্দেশ্যে রওনা হন, কেননা ধামাখালি অবধি গাড়ি চলে, তারপর কিন্তু নৌকা করে স্পিড বোটে করে কিন্তু অন্যান্য দ্বীপগুলো যেতে হয় Sandeshkhali র। তিনি যখন ফেরত আসছিলেন ধামাখালির দিকে, নৌকা মাঝ জায়গায় চলে এসছে, মাঝপথে চলে এসছে, সেই অবস্থায় নৌকাকে ঘোরানো হয় এবং তাকে আবার ফেরত নিয়ে যাওয়া হয়। অন্যান্য যাত্রীরাও সেই নৌকাতে ছিলেন এবং সেই অবস্থায় সন্তু পানকে সেখানে আবার দাঁড় করিয়ে বলা হয় যে আপনি আমাদের সঙ্গে চলুন। শুধু তিনি নন, তার যিনি চিত্র সাংবাদিক ছিলেন তাকেও, দুজনকেই বলা হয় যে তাদেরকে থানায় যেতে হবে। Santu Pan জিজ্ঞেস করেন যে কি আমার অপরাধ, কেন আমাকে থানায় যেতে হবে? বলে না, কিছু বলা যাবে না, আপনি থানায় চলুন। সেই অবস্থায় তিনি যেতে অস্বীকার করেন এবং তিনি বলতে থাকেন যে কিছুতেই আমি যাব না, আমি এখান থেকে আমার অফিসে যাব, আমি যেখানে সংবাদ মাধ্যমে আমার অফিস রয়েছে, রিপাবলিক বাংলার অফিস রয়েছে, আমি সেখানে ফেরত যাব এবং তারপর আমি বাড়ি যাব। আমি যদি কোনো অপরাধ করে থাকি সেই জায়গা থেকে আমাকে জানান। তখন বলা হয় যে না, কোনো অপরাধ জানানো যাবে না, আপনাকে থানায় যেতে হবে, আপনাকে এবং আপনার চিত্র সাংবাদিকদের আপনাকে ডেকে পাঠানো হয়েছে। এই অবস্থায় তিনি যখন যেতে রাজি হননি, তিনি বলেন যে এইভাবে তো আমাকে বললেই আমি যাব না, আমাকে যদি আপনি কি গ্রেপ্তার করছেন? তখন সেখানে একজন পুলিশ অফিসার ছিলেন, খুব সম্ভবত তার নাম পাচ্ছি প্রশান্ত দত্ত, আমি শিওর নয় নামটা, কিন্তু আবারও বলছি যে নামটা পাচ্ছি প্রশান্ত দত্ত বলে একজন ছিলেন পুলিশ অফিসার। তিনি বলেন যে না, আপনাকে যেতে হবে। তখন বলেন যে এইভাবে যদি আমাকে যেতে হয়, দেশে কি কোনো গণতন্ত্র নেই? এই প্রশ্নটা Santu Pan সেখানে বারবার করতে থাকেন পুলিশকে, কি এইভাবে একজন সাংবাদিককে আপনারা থানায় নিয়ে যাচ্ছেন, কি কারণে না কারণে কিছু বলছেন না, মাঝ রাস্তা থেকে ঘোরাচ্ছেন, কেন আমি যাব, দেশে কি কোনো গণতন্ত্র নেই? বলো না, আপনি যদি না যান আপনাকে জোর করে নিয়ে যাওয়া হবে। তখন Santu Pan জিজ্ঞেস করেন যে আমাকে কি গ্রেপ্তার করা হচ্ছে? তখন সেখানে আরেকজন পুলিশ অফিসার ছিলেন, তার নাম খুব সম্ভবত শান্তনু পাল। আরেকজন পুলিশ অফিসারের নাম খুব সম্ভবত শান্তনু পাল। আবারও বলছি, আমি 100% শিওর নয়, যেটুকুনি খবর সেখান থেকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে পাচ্ছি সেইখান থেকে আমি বলতে পারি তার নাম হচ্ছে শান্তনু পাল। তিনি তখন বলেন যে না, আপনাকে যেতে হবে, এবং প্রশান্ত দত্ত তখন এগিয়ে এসে বলেন যে আপনাকে গ্রেপ্তার করা হলো। তখন Santu Pan বলেন যে আমাকে গ্রেপ্তার করা হলে আমাকে নিয়ে চলুন, আমি কিন্তু নিজে থেকে যাব না। তখন তাকে জলপাই রঙের পোশাক পরা ছিল না, একটু নীলে ছাপা ছাপা পোশাক পরা ছিল, এরকম বেশ কিছু বেশ কিছু পুলিশ না র্যাফ সেটা বোঝা যাচ্ছে না এখনো, তারা তাকে কার্যত টেনে হিঁচড়ে নিয়ে যেতে থাকেন এবং কী কারণে গ্রেপ্তার করা হয়েছে না করা হয়েছে সেটা কিন্তু বলা হয়নি। এরপর ওখানে রিপাবলিক বাংলার আরেকজন সাংবাদিক ছিলেন, খুব সম্ভবত অর্ণব দাস তার নাম, তিনি দীর্ঘক্ষণ থাকেন এবং পুলিশের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন যে কী কারণে গ্রেপ্তার করা হচ্ছে, কি নোটিশ রয়েছে, কি ওয়ারেন্ট রয়েছে, সমস্ত কিছু দেখান, কিন্তু তাকে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়। তাকে না সন্তু পানের সঙ্গে দেখা করতে দেওয়া হয়েছে, না কোনো কথার জবাব দেওয়া হয়েছে, পুরো ব্যারিকেড করে তাকে আটকে রাখা হয়েছে। এরপর তিনি প্রায় ঘন্টা দেড়েক সেখানে দাঁড়িয়ে থাকার পর সেখানকার যিনি এসপি আছেন সেই এসপি সেখানে আসেন, খুব সম্ভবত তার নাম হচ্ছে হুসেন মেহেদি রহমান। আমি আবারও বলছি নামটা খুব আমার কাছে যে যে নামগুলো আসছে আমি বলছি, আমি খুব শিওর নই। হুসেন মেহেদি রহমান বলে সেখানকার পুলিশ আধিকারিক আসেন এবং তিনি বলেন তখন যে কি কারণে গ্রেপ্তার করা হয়েছে। তিনি বলেন যে এই Santu Pan সাংবাদিকতার নামে তিনি সেখানে যান এবং সেখানে এক সংশ্লিষ্ট মহিলা এই Santu Pan এবং তার চিত্র সাংবাদিকের নামে অভিযোগ করেন। কি অভিযোগ করেন? যে Santu Pan যখন তার বাড়িতে ঢোকেন তখন কোনো অনুমতি নেননি, নাম্বার ওয়ান। নাম্বার টু, তিনি তখন বাড়িতে বসে খাচ্ছিলেন এবং তিনি ঘরের কাপড়ে ছিলেন, তার কাপড় চোপড় বেশ অবিন্যস্ত ছিল। এই অবস্থায় তার অনুমতি না নিয়ে তার সেই অবিন্যস্ত কাপড় চোপড়ের যে ছিল, তার ফলে তিনি অস্বস্তিতে ছিলেন, সেই ছবি সেটা তিনি রেকর্ড করেন এবং সেইটার ভিত্তিতে তার কার্যত শ্লীলতাহানি করার চেষ্টা করা হয়েছে এবং এই পরিপ্রেক্ষিতে নাকি রিপোর্ট করা হয় এবং সেই সংশ্লিষ্ট মহিলার রিপোর্টের ভিত্তিতে Santu Pan এবং চিত্র সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছে। ভাবুন একবার, একজন সাংবাদিক তিনি নাকি পারমিশন নেননি, জোর করে সেখানে গেছেন এবং একজন মহিলা যিনি বাড়িতে ভাত খাচ্ছিলেন তার জামা কাপড় অবিন্যস্ত ছিল, সেই ছবি সেই ভিডিও নাকি জোর করে ক্যাপচার করেছেন, তার ফলে শ্লীলতাহানি হয়েছে এবং সেই জন্য Santu পানকে, সাংবাদিক সন্তু পানকে গ্রেপ্তার করা হলো। আচ্ছা বলুন তো, এটা বিশ্বাসযোগ্য? এটা বিশ্বাসযোগ্য? যারা নির্যাতিতা, যারা ওখানে নিপীড়িত হচ্ছেন দিনের পর দিন, সেই মা বোনেরা অভিযোগ করছেন যে তারা যখন পুলিশের কাছে যান, গিয়ে বলেন যে শিবু হাজরা, উত্তম সর্দার বা ওখানকার আরও যারা এলিতেলি মোহাম্মদ আলী আছে, যারা তৃণমূল কংগ্রেস করে এবং তাদেরকে রাতের পর রাত ডাকে, ডেকে শ্লীলতাহানি করে বা করার চেষ্টা করে, সেখানে ভয় দেখায়, সেখানে যখন পুলিশের কাছে রিপোর্ট করতে চায়, পুলিশ বলে জলে থেকে কুমিরের সঙ্গে বিবাদ করে কি হবে, মিটিয়ে নিন। আর আজকে সাংবাদিক সন্তু পানকে তিনি একজনের এরকম অবিন্যস্ত চেহারার তার কাপড় চোপড়ে ছবি তুলতে গেছেন, আর সেই জন্য সেই মহিলা অভিযোগ করেছে, আর পুলিশ অমনি সুপার অ্যাক্টিভ হয়ে পুরো বাহিনী দিয়ে ঘিরে ফেলে সন্তু পানকে গ্রেপ্তার করছে। কতখানি ভয় পেয়ে গেছে, কতখানি নির্লজ্জ নির্মমতার চিহ্ন এরা দেখাচ্ছে, একবার ভাবুন শুধু। কোথায় আছি, কোন জঙ্গল রাজে বাস করছি আমরা পশ্চিমবঙ্গে? আসলে আসলে শাসক ভয় পেয়ে গেছে, চরম ভয় পেয়ে গেছে। এইভাবে যে এক্সপোজ হয়ে যাবে। এতদিন চুরি, ডাকাতি, দুর্নীতি, বাটপাড়ি সমস্ত কিছুর অভিযোগ ছিল, সাধারণ মানুষের চাকরি চুরি করে নিয়েছে, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করেছে, গরিব মানুষের পেটে লাত মেরে এরা রেশনটা অবধি খেয়ে নিয়েছে।
আর সেই শাসক দলের আজকে মুখোশটা খুলে গেছে। সেখানকার স্থানীয় মা বোনেরা অভিযোগ করছে, এই যে 500 টাকা 1000 টাকা ভাতা হিসেবে ধরিয়ে দেওয়া হয় এবং তার জন্য তৃণমূল নেতাদের মনোরঞ্জন করতে হবে, তাদের সম্ভ্রম নিয়ে খেলা হবে, এইটা তারা মানতে পারেন না। শেখ শাহজাহানের গুন্ডাগার্দির জন্য এতদিন তারা মুখ খুলতে পারেনি। আর ইডি সেখানে গেছে, শেখ শাহজাহান গর্তে লুকিয়ে আছে, পুলিশের সহায়তা নিয়ে বাঁচছে, সামনে আসা সাহস দেখাচ্ছে না। আর সেই জায়গা থেকে সেখানকার স্থানীয় যারা আদিবাসী রয়েছেন সেই অধিবাসীরা মুখ খুলতে শুরু করেছেন এবং সেই কথা মানুষের সামনে, সেই সত্যিটা মানুষের সামনে আজকে নিয়ে আসছে। ফলে এই সরকারের মুখোশটা খুলে পড়ে গেছে। এদের যে জায়গাটা আছে, এরা যে কতখানি ভণ্ডামি করছে সেইটা সামনে চলে এসেছে এবং সেইগুলো Santu Pan বার করে আনছেন, সন্তু পানের মতো সাংবাদিকরা, সেই জন্য রাগ হচ্ছে। এর আগেই মাননীয়া বলেছিলেন যে সেখানে নাকি কোনো ঘটনা ঘটেনি, তিলকে তাল করা হচ্ছে। অথচ আজকে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা সেখানে গিয়ে কি কথা বলেছেন? বলেছেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ করার দরকার আছে, রাষ্ট্রপতি শাসন ছাড়া এখানে বাঁচার কোনো জায়গা নেই। SC ST কমিশনের যিনি রয়েছেন তিনিও একই কথা বলেছেন, রাষ্ট্রপতি শাসন চাই, জঙ্গলরাজ চলছে, প্রশাসনকে শেষ করে দেওয়া হয়েছে, পুলিশকে শেষ করে দেওয়া হয়েছে, তারা শাসক দলের কথায় ওঠে বসে, দুষ্কৃতী রাজ চলছে, দুষ্কৃতীদের প্রোটেকশন দেয় পুলিশ প্রশাসন, আর তার ফলে এই নির্মমতা চলে। আর সেই খবর সামনে আনছে, মুখোশটা খুলে যাচ্ছে, সেই জন্য এত ভয়, সেই জন্য সন্তু পানকে গ্রেপ্তার করা হচ্ছে। সন্তু পানকে গ্রেপ্তার করে, সাংবাদিক গ্রেপ্তার করে Sandeshkhali র ক্ষত মোছা যাবে? আসলে এরা ভুলে গেছে, এরা নন্দীগ্রাম ভুলে গেছে, এরা সিঙ্গুর ভুলে গেছে। সেখানে এই সংবাদ মাধ্যমই কিন্তু এক্সপোজ করেছিল তৎকালীন সরকারকে। আজকের সংবাদ মাধ্যম, যারা দায়িত্বশীল সংবাদ মাধ্যম, তারা আবারও এক্সপোজ করছে। যতই অনুপ্রাণিত মিডিয়াকে দেখানো হোক, যতই বড় বড় করে হাসি মুখের ছবি দিয়ে কোটি কোটি টাকার বিজ্ঞাপন দেওয়া হোক, সবাই টাকার জন্য বিক্রি হয় না, সবাই বিজ্ঞাপনের লোভে মুখটা বন্ধ করে থাকে না। তা শিরদাঁড়াটা এখনো সোজা রাখার মানুষ আছে এবং তাদের অন্যতম হচ্ছেন এই Republic Bangla চ্যানেল, এই সাংবাদিক Santu Pan। আর তাই এত ভয়। যদি সন্তু পানের মতো ছেলেকে চুপ করিয়ে দেওয়া যায়, তাকে ভয় দেখানো যায়, ফলস কেসে বেশ কিছুদিন জেলে রাখা যায়, তাহলে এরা কভারেজ বন্ধ করে দেবে, Sandeshkhali নিয়ে উচ্চবাচ্য বন্ধ হয়ে যাবে। আর তারপর ওই রাতের অন্ধকারে খাকি পোশাক পরে গিয়ে যারা অভিযোগ করছে তাদের দরজা জানলা ভেঙে বাড়ি ফুটো করে ভয় দেখিয়ে ভেতরে কে আছে চেক করা হচ্ছে, দমন পীড়ন করা হচ্ছে, আর তার মাধ্যমেই Sandeshkhali র কণ্ঠ রুদ্ধ করে দেওয়া হবে। এইভাবে গণতন্ত্র বাঁচবে? কোনো দিন পৃথিবীতে বাঁচেনি। বন্ধুরা, কি বলবেন এই সরকারের ভূমিকা নিয়ে? কি বলবেন? শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে না, এখানকার মা বোনেদের সুরক্ষা দিতে পারে না, জঙ্গল রাজ চলে। আর সেই কথা যারা সামনে আনে, সেই নির্ভীক সাংবাদিকদের, সেই সন্তু পানেদের মতো লোকেদের গ্রেপ্তার করে গণতন্ত্রের কণ্ঠরুদ্ধ করা হয়। আজকেই সাংবাদিক বৈঠকে বলছিলেন না নবান্নে বড় বড় কথা, অন্যান্য রাজ্যে কি হয়, সেখানে সাংবাদিকদের উপর অত্যাচার করা হয়, তাদের জামা কাপড় খুলে নেওয়া হয়, এই রাজ্যে কি চলছে?
একের পর এক ইউটিউবার তাদের নামে ফলস কেস করেছেন, তাদেরকে জেল খাটিয়েছেন, তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছেন, মুখটা যাতে বন্ধ রাখে, মুখ বন্ধ করতে পারেননি। একের পর এক সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছে। কিছুদিন আগেই একটা প্রথম শ্রেণীর প্রিন্ট মিডিয়ার তাদের সাংবাদিক খড়গপুরে গ্রেপ্তার হয়েছিলেন, আজকে সন্তু পানকে গ্রেপ্তার করা হলো। আসলে এই শাসক দলের মুখোশটা যারা খুলছে, এই যে ভণ্ডামিটা যারা ধরিয়ে দিচ্ছে, তাদেরকে এই দমন পীড়নের মাধ্যমে চুপ করানোর চেষ্টা চলছে, এই অভিযোগ কিন্তু উঠে যেতে শুরু করলো। কিন্তু সত্যিই কি এইভাবে মুখটা বন্ধ করা যাবে? সত্যিই কি এইভাবে Sandeshkhali র লজ্জা লুকোনো যাবে? Sandeshkhali আজকে যা হয়েছে গোটা বাংলাকে সাহস জুগিয়েছে, দিকে দিকে Sandeshkhali হয়ে আছে, সবাই আস্তে আস্তে এক্সপোজ করতে শুরু করেছেন এবং সন্তু পানের এই গ্রেপ্তারি সেই আগুনে নতুন করে ঘি দিয়ে দিল। নির্ভীক সাংবাদিকতা যারা করে তাদেরকে এইভাবে গ্রেপ্তার করে এইভাবে দমন পীড়নের মাধ্যমে আটকানো সম্ভব নয়। আমি পূর্ণ সমর্থন নিয়ে সন্তু পানের সঙ্গে আছি এবং এই লড়াই শেষ অবধি হবে, খেলা হবে। কি বলবেন আপনারা সরকারের এই ভূমিকা নিয়ে, পুলিশের এই ভূমিকা নিয়ে, প্রশাসনের এই ভূমিকা নিয়ে, সন্তু পানের এই গ্রেপ্তারি নিয়ে? আর কতদিন চুপ করে মুখ বুজে ঘরের মধ্যে থাকবেন? গুমরে থাকার দিন শেষ, এবার গর্জে ওঠার সময়। সেই গর্জনটা দেখাতে শুরু করুন। সাংবাদিক সন্তু পানের গ্রেপ্তারি নিয়ে সরব হন। সংবাদ মাধ্যমে এই নির্ভীক সাংবাদিকতা যারা করছেন তাদের পাশে সর্বতোভাবে থাকুন আর এই শাসককে সবকটা শিখিয়ে দিন। এইভাবে দমন পীড়নের মাধ্যমে এই অত্যাচারের কাহিনী বন্ধ করে রাখা যাবে না। যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।